ভিডিওটা একেবারে বাম্পার হবে। ফুল মুডে আছি, ফুল দমে নিতে পারলে নে, না নিতে পারলে ভাঁড় মেজা, ভাঁড় মেজা। ওই যে ফোনপে পরোটা বলে না, ভাঁড় মেজা, পুরো একদম ভাঁড় মেজা। তো কথা হচ্ছে, আমাদের কপালে কি সি লেখা আছে? দেখো তো কোথাও, এই যে চার আঙ্গুলের যে কপাল, এখানে কি কোথাও সি লেখা আছে? দেখো, মানে একটা সি, দুটো সি না অসংখ্য সি, না হাজারখানা সি লেখা আছে। সেইটাই হচ্ছে বক্তব্য বিষয়। তবে কোনো গালিগালাজ ছাড়া, মানে র ভিডিও করবো না, বুঝলে তো, র ভিডিও ফিডিও করবো না, যেরকম চলছে সেরকম ধীর গতিতে চলবো, তাতেই অনেকের ফিট মানে ফেটে চৌচির হয়ে যাবে। হ্যাঁ, সেটাই তো আমার জিত, তাই না বাবা? তো যেটা বলছিলাম আর কি, মানে আজকে আমি খুশিতে পাগল হয়ে গেছি। তো বিষয়টা হচ্ছে, প্রথমে দেখাচ্ছিল ব্লগিং। আচ্ছা, কমেন্ট বক্সটা চেক করেছে, যে কমেন্ট বক্সে আটখানা লাইক পড়েছে, আটটা থেকে নটা লাইক পড়েছে, যেখানে কিনা বলছে যে বামনার টুকলি মানে এত ভালো সন্তান যে কিনা একজন সন্তান ফেলে পালিয়ে চলে এসেছে, আর একজন বাপ মার লাথি খেয়ে পালিয়ে চলে এসেছে। কত মিল বলো তো, একজন বিতাড়িত সন্তান, ঠিক আছে, আর একজন হচ্ছে সন্তান বিতাড়িত, মানে সন্তান থেকে বিরত হয়ে, বিতাড়িত বলা যাবে না, বিরত হয়ে পলায়ন করেছে। তো আরেকটা ভিউয়ার্স আছে, সে যদি কোনো দিন আমার এখানে আসে, না না আমি ফুলচন্দন দিয়ে পুজো করতে পারবো না, সিধা সিধা ব্লক মেরে দেবো। সব সময় এ একটা মানে আছে, এখানে এসেও কমেন্টস ঠুকবে, ওখানে এসেও কমেন্টস ঠুকবে, মানে ঝালাই পোড়াই করে, বুঝলে তো। তো তার তাকে তো চিনে নিয়েছে, সে যতই আমাকে পরে তেল মেরে কমেন্টস করুক না কেন, তাকে সিধা সিধা ব্লক করে দেবো। মানে সে ভিউ করতে পারবে বাট কমেন্টস করতে পারবে না, ঠিক আছে? কারণ আমি না একবার যাকে চিনে যাই তাকে না আমি দ্বিতীয়বার আমার লাইফে সুযোগ দিই না। বিষয়টা রাগটা কবে থেকে হলো? যবে থেকে মৌ দিদি আমার লাইভে জয়েন করলো তবে থেকেই রাগটা হলো, তাই না? মৌ দিদির ভিডিও দেখার আমার সময় হয় না, ভিডিও করে কি না তাও আমি জানি না, আলে কালে হয়তো ভিডিও দেখেছি। হ্যাঁ, তো ইভেন মৌদিদির যে ডগিটা মারা গেছিলো এটা পর্যন্ত আমি জানতাম না, কারোর একটা মুখে আমি লাইভে শুনলাম। তো যাই হোক, তবে থেকে গাত্র মানে গাত্র দাহনটা শুরু হয়েছে, দহন আর কি। আচ্ছা, আরেকজন ভিউয়ার্স আমাকে বলছে যে আমি খুব মাথা মোটা গাধা, তার জন্য স্টেপ নিতে হবে। বলি ইউটিউবটা সব শিক্ষিত অশিক্ষিত সমস্ত মানুষের জন্য। যখন আমরা টাইপ করি তখন একটু ভুল হয়ে যায়, টাইপে ধর আমি ভ লিখতে যে গেলাম কিন্তু ইয়ে হয়ে গেল। এবার এইটা কোনো মানে এক্সকিউজ না, ভুলটা সবসময় ভুলই হয়। তো আবার অনেক সময় আমরা থাম্বনেলে ইচ্ছা করে ভুলটা লিখি যাতে এটা দর্শকদের চোখে পড়ে, আর চোখে পড়ে মানে তার মানে জিনিসটা ওই জিনিসটা মিন করা হয় না। সেইটা যদি কিছু কিছু দর্শকদের খুপড়িতে থাকে, বুঝেছো? ধরো আমি পাজি বলতে গিয়ে আমি বাজিও বলতে পারি, আমি বাজি বললাম তোমরা বুঝে নিলে পাজি, এসব সবার খুপড়িতে ঢুকবে না। যাই হোক, এটা কোনো এক্সকিউজ না। তো বামন আমাকে ডেকেছে যে আয় খুকু আয়, আয় রে আমার কাছে আয় মামনি, হুম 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 হুম, আয় খুকু আয়। আর খুকুও চলে এসেছে একেবারে, এ লোকেশি খুকু। এবার বামনকে করবে ঝেলো ঝেলো। আচ্ছা, বামনের কথা অনুযায়ী এগারোটা কত নাগাদ বামনের কাছে ফোন আসলো। আচ্ছা, অনেক সময় আমাদের কাছে স্ক্যাম্প কল না কি বলে ও সমস্ত আসে আসে। আচ্ছা, কল আসলো, ঠিক আছে, একবার কল আসলো, এসে কি উত্তর ফুত্তর দিল না না কি সামহাও বললো, বলার পরে হুম তারপরে আসে এঙ্গেজ হয়ে গেছে। অথচ বামন ফোন করছে, তার মানে বামনের কত রস বাবু, কত খুজলি, মানে মালটা ফোন করছে, ভাবছে যদি কোনো মহিলা হয় একেবারে চুটুর পুটুর চুটুর পুটুর গল্প জানাবো, টুকলি ধরতেও পারবি না। কিন্তু হয়েছে কি, ধরেছে আর বামনকে আচ্ছা করে গাতান দিয়েছে। তখন টুকলি বলছে চল এই নিয়েই নয় একটা ভিডিও বানাই। আচ্ছা, আমার ভিডিওতে আমার কাল্পনিক চরিত্র যদি টুকলি হয়ে থাকে আর কেউ যদি এই নামটা তার ভালো লাগে তার নামের সাথে জুড়িয়ে দেয়, যে যদি সে বলে এইটা আমার নাম, আমার নাম, তো সাইবার ক্রাইম অফিসে গিয়ে আমি বলবো স্যার এই যে আমার নাম মৌমিতা, এইটা যদি কারুর ধরুন নাম থাকে মানে প্রিয়াঙ্কা, সে যদি বলে আমি এবার মৌমিতা হতে চাই, তাতে কি আপনারও কোনো ব্যাপার আছে না আমারও কোনো ব্যাপার আছে? অফিসার বলে ঠিক বলেছো ঠিক বলেছো, মৌমিতা তার পছন্দ, সে দিতেই পারে। আচ্ছা তোমরা কি কেউ জানো যে ধরো বাবা মার সূত্রে একটা নাম দেয়, কারণ সন্তানের সেই বয়সে নাম দেওয়ার কোনো ক্ষমতা থাকে না, আর নামটা তারা বাবা মারা এই কারণেই দেয় যার কারণ হচ্ছে সন্তানকে আইডেন্টিফাই কী করে করবে, ঠিক আছে? কারণ আজকাল সন্তানদের বা সন্তানের স্কুলে ভর্তি করার ব্যাপার থাকে, অনেক রকম কিছু থাকে, তো সেই কারণে তার সন্তান যে কী নামে পরিচিত হবে সেই কারণের জন্য বাবা মারা ভালোবেসে নাম দেয়। এবার অনেক সন্তানের সেটা বড় হয়ে নামটা অপছন্দ হতে পারে, সেক্ষেত্রে সে কিন্তু তার প্রাপ্ত বয়সে সে কিন্তু তার এফিডেভিটের এফিডেভিটের মাধ্যমে তার নামটা কিন্তু সে চেঞ্জ করতেও পারে। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা বক্তব্য বিষয়। তা এখন যদি টুকলি সত্তরে বুড়ি যদি বলে আমার এই টুকলি নামটা খুব ভালো লেগেছে, আমার নামের পাশে খুব ভালো যায়, আমি এবার থেকে টুকলি নামটা অ্যাডাপ্ট করব, তাতে কি আমরা কিছু বলবো? তাতে কি তুমি তুমি যদি টুকলি হতে চাও হতে পারো, তাই না? আমার তাতে কোনো আপত্তি নেই। এইবার আসলো বামন, তাকে অনেকবার করে ফোন করলো, সে ফোন ধরলো না, আবার ফোন করলো, করে আমার টাইটেল ভিডিওর কি হয় সেই টাইটেলের নাম দিয়ে বামনকে ফোন করছে যে হ্যালো এই টুকলি আছে। আচ্ছা হলো, তারপরে বামন তাকে গালাগালি দিয়েছে, আবার সে মজা পেয়ে আবার সেইটা করছে, ঠিক আছে। ওরে বাবা, টুকলি আবার বসেছিল না, টু কলারে ফেলেছে, টু কলারে নাম্বারও শো করছে। আচ্ছা ওই নাম্বার আদেও কি এক্সিট করে? মানে ওই নাম্বারের আদেও কি কোনো অস্তিত্ব আছে, নাকি এটা বামন আর টুকলির একান্ত মন গড়া দশটা ডিজিট? এইবার কথা হচ্ছে এই দশটা ডিজিট তারা মন গড়া করে করেছে, যেটা কোনো ফোন নাম্বারের সাথেই মানে কোনো কোম্পানির ফোন নাম্বারের সাথেই মিল হবে না। অথচ অথচ সেই ফোন নাম্বারটা টুকলিরা মানে কল করেও দেখেছে যে হ্যাঁ এই নাম্বারে কোনো অস্তিত্ব নেই, ফলে সেই নাম্বারটা ওয়াইটিতে শো করলো। আচ্ছা টুকলি কি বলছে? অশিক্ষিতর অনেক জ্বালা। বাবা আয়ে বিএ পাস, অথচ করিস কি না তুই আয়ার কাজ।
তোকে ঠিক মানায় না, তোকে ঠিক মানাইছে না রে, তোকে একেবারে মানাইছে না রে আয়ার কাজে। তো যেটা বলছিলাম আর কি, কোনো কাজই ছোট না, বাট তোকে কেন এত খিল্লি করা হয়? কারণ তুই মিথ্যা কথা বলিস বলে, সেটা হচ্ছে বড় কথা। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে, হ্যাঁ, তো কথাটা হচ্ছে এই যে, তারপরে আবার বামুন কি করলো, হোয়াটসঅ্যাপে গিয়ে তাকে আবার মানে তার ফোন আসলো, মানে সে এইবার অনলাইনে চলে গেছে, হোয়াটসঅ্যাপে গিয়ে কল করছে, ভাবো। তারপরে আবার সেই নাম করে সে আবার মানে বলছে এই নামে কি আছে, এই নামে কি আছে। আচ্ছা বামুন, তোরা বলে এত শিক্ষিত, তা এইটা জানিস না কারোর নাম্বার, সে যত বড়ই অপরাধী হোক, কারোর নাম্বারটা পুরোপুরি রিভিল করতে নেই, ঠিক আছে? এবার তুই নাম্বার রিভিল করেছিস, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। আসলে তুই এটা জেনে বুঝেই রিভিল করেছিস যে এই নাম্বারে কোন নাম্বার এক্সিটই করে না। সেটা আমার এই পাতলি মাথায় ধরে গেছে। আমার চেহারাটা মোটা হতে পারে, বাট বুদ্ধিটা একটু পাতলাই আছে, বুঝলি কি না? তোদের সব চালাকি ধরার মতন বুদ্ধি দিয়েছে ওই ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর দিয়েছে। তারপরে কি বলছিলি, যে টুকলি নামটা দিয়েছে সে ভগবানের পেয়ারি হয়ে গেছে, সেই ভগবানের পেয়ারি উপর থেকে আমাকে মেয়ে পাতিয়েছে, পাতিয়ে বলছে তোর মাধ্যমে, তোর মাধ্যমে আমি বেঁচে থাকবো, তোর ভিডিওর মাধ্যমে, তোর মাধ্যমে আমার এই টুকলি দেওয়ার নামটা সার্থক হবে, আর তোর মাধ্যমে এই দেওয়ার নামটা তুই ভিডিওতে ব্যবহার করবি, আর তাতেই আমার মনে হবে যেন আমি ভিডিও করছি না। এইটা উনি আমাকে বলে যাননি, বাট এইটা সামহাউ তোর এই কথাটা বলার এইটা আমি উত্তর দিলাম। কোনো মরা মানুষকে নিয়ে খিল্লি করতে নেই, বুঝলি তো? আসলে কি করে বুঝবি, না করেছিস ঠিক করে সংসার, না বাপ মায়ের মধ্যে কোনোদিন ভালোবাসা মিল এ সমস্ত দেখেছিস, না ভালো করে কোনোদিন সংসার করেছিস, ওই সারা জীবন ছাড়া গরু। তাই শিক্ষা দীক্ষাটা, ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলি কালচার, এগুলো কোনোটাই তোর মধ্যে নেই, বুঝলি তো? সাত কুলে কেউ নেই, হুম, ভাই তো মুখ দেখতেও চায় না। এখন আর ভাইয়ের কথা বলিস না, বল টুকলি, ভাই মানে মুখের মধ্যে। তো যাই হোক, এখন ভাই মাই নিয়ে বলার সময় না, এখন ওর উত্তরগুলোর বলার সময়। তারপরে বামুন বলছে যে তোর বাপ তোর স্বামী কি করে এটা গায়ে লাগাবে না, আমার কাছে আসলে আমি বলে দেবো। দোর, তোর কাছে কি করতে যাবে, তোর কাছে এটা করতেও যাবে না, বুঝলি তো, প্রয়োজন পড়বে না, তুই এদের ধারে কাছে যেতে পারবি না। আর তোর বাপ দাদা কেউ সরকারি চাকরি করেছে বলতো বামুন? কেউ তোর বাপ দাদা কেউ সরকারি চাকরি করেছে? নেহাত ওই সরকারি চাকরি মেয়েটাকে একটু ইন্টু মিন্টু হয়ে গেছিলো, বিয়ে হয়ে গেছে, তোদের ঘরের বউ হয়ে গেছে। কিন্তু বাপ দাদা কেউ সরকারি চাকরি করেছে কি? তো তুই সরকারি চাকরির মর্ম কি করে বুঝবি? আর তুই কাকে কি সম্মান দিবি, কি দিবি না দিবি আমার বাপ দাদাকে, তাতে কি যায় আসে বল? কিছু বা আমার বরকে কিছু যায় আসে? তোর মতন ওই লোফার ক্লাস লোকেদের কিছু পাত্তা দেয়? আর তুই বলে এত মস্তানি, নাম্বার দেখেই একেবারে বুঝে গেছি। ও তুই যখন সাইবার ক্রাইম অফিসে গেছিলি, মানে কত সি লেখা থাকলে এইরকম ক্যালাসের মতন ভিডিও বানায়। হুম, টুকলি কিনা সরকারি স্কুল, মানে পুরো পাগলা গাইছে রে, পুরা পাগলা গাইছে। মানে ওই বামনের ভাইয়ের বউয়ের ঠেলা আর আমার পিসি চন্দ্রের ঠেলা খেয়ে মানে পুরো পাগল হয়ে গেছে, পুরো বাওয়াল বাওয়াল হয়ে গেছে, বাওয়াল। তো যেটা বলছিলাম আর কি, বলছে সাইবার ক্রাইম অফিসে নাকি গেছিল। আচ্ছা, তখন বলেছে আপনার নাম তো ব্যবহার করেনি। অবশ্যই এখনও তো আমি সেইটাই, আবার ডিসক্লেমার লাগানোও রয়েছে। তার মানে আমার ভিডিওর সব চরিত্র কাল্পনিক, কারণ আমি নাম ইউজ করিনি। আর যদি আমি নাম ইউজ করে থাকি, শোন ইউটিউব রুলস না আমাকে শেখাস না, বুঝলি তো? ইউটিউব রুলসে কি স্ট্রাইক দেওয়া যায়, কপিরাইট কি দেওয়া যায়, তুই যদি দিতে পারিস দে না। কপিরাইট দেওয়া তুই কে বে? তুই কে বে? তোর কোনো গানের চ্যানেল আছে? ও তোর কিশোর কুমারের ওই যে গান, আমি কি ওইটাকে নিয়ে কি আমার ভিডিওতে বসাই যে তুই আমাকে কপিরাইট দিবি? মানে পুরো একদম সি। তারপর আবার কি বলছে, স্ট্রাইক দেবো। তোর যদি দেওয়ার ক্ষমতা থাকতো তুই দিতিস না, তুই চ্যানেল উড়িয়ে দিতিস তিনটে স্ট্রাইক মেরে, ওয়ান টু থ্রি, মানে তিনটে ভিডিওতে দিতিস চ্যানেল গন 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 গন। সেটা তো করতে পারলি না, কারণ তুই স্ট্রাইক দেওয়ার মতন কোনো জায়গায় আমি ভিডিওতে রাখি না। আমি ভিডিওটা যথেষ্ট সচেতনতার সাহায্যে করি যে কেউ যাতে স্ট্রাইক না দিতে পারে, কারণ এটা আর্নিংয়ের থেকেও বেশি প্যাশনের জায়গা। আর শুধু যে তোকে নিয়ে ভিডিও করি তাই না, আমার নিজস্ব কন্টেন্ট থাকে, আর সেই সাথে দর্শকদের সাথে আমার একটা আলাপ থাকে, আমার ভালোবাসার জায়গা এটা। আর তোকে নিয়ে ভিডিও করলে দেখ কত মানুষ আমার এখানে দেখতে আসে, তাদের ভালোবাসার জন্য তো অবশ্যই চ্যানেলটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে। তাই তুই শত চেষ্টা করার পরেও স্ট্রাইক দিতে পারছিস না। তারপরে বললি M M M M K বলতো?
একজন তো বললো মৌ মুখার্জি, বাট আমার নাম তাই নয়। একজন দর্শক এসে বলল আমার নাম তাই নয়, আমার ডাকনাম মৌ, ভালো নাম মৌমিতা, আর টাইটেলটা টুকলি এখনও ধরতে পারিনি, ইয়ত্তা করতে পারিনি, কারণ টাইটেল আমি বলিই না ওকে, ও জানবে কি করে আমার টাইটেলটা কি। এবার টাইটেলটা কি সেটা আমার মুখ দিয়ে তো আমি বলবো না বাপু, তুমি খাটো, তুমি নাম্বার করবা, তুমি খাটো, ও ফোন নাম্বারেই তো সব কিছু বেরিয়ে যায়। বাবা, ওরা ব্যাংকিং সেক্টরে আছে, আর আমার হাজব্যান্ড কি জানিস, পুলিশ। তো যাই হোক, তারপরেও না কোথা থেকে ফোন টোন আসে সেটা চাইলে বের করতে পারে, বাট হট করে কি মানে ইনস্ট্যান্ট কি বের করা যায়? ও ট্রু কলারে না ভুলভাল শো করে। ধরো আমি এখানটায় রয়েছি ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু দেখাবে আমি রাজস্থানে রয়েছি, ট্রু কলার এরকম ভুলভাল শো করে। যাই হোক, এনিওয়েজ, এবার ও কীভাবে সাইবার ক্রাইমে গিয়ে কি বলবে কি হবে তাতে আমার কোনো ব্যাপার না। আমি যেদিন যাব পাম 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 কিসি মোর হ্যাঁ তো একবারে নাচতে নাচতে যাবো একবারে। মানে তোর বামনের বাপ মাও আমাকে ইয়াদ করেছিল, ঠিক আছে, আজ থেকে দেড় বছর আগে, বাট এখনও পর্যন্ত ডাকতে পারিনি, বুঝলি তো। তুইও তো কবে থেকে ইয়াদ করছিস বল, তবে থেকে ডাকতে পারলি না। নাম দিয়ে যদি তুই এত কিছু বের করতে পারিস, হান্দাতে পারিস, তো তোকে সাহায্য করবে না সাইবার ক্রাইমে। তো তুই এটা বলছিস কেন? একবার শুধু ফোন কর, একবার। তুই তো কল রেকর্ড করেই রেখেছিস, গলাও চিনতে পেরে গেছিস, ফোন নাম্বারও পেয়ে গেছিস, এত কিছু ক্লু রয়েছে। বাবা বামন মারাদ হয়ে উঠেছে, বলছি না পুরো ফুল মারাদ হয়ে উঠেছে। তাহলে আর একবার ফোনের কেন চেষ্টা করছিস? তোর কাছে তিনবার আছে, তুই যেই সাইবার ক্রাইমে যাবি, তুই নিজে কি বললি, স্যাং ল্যাঙ্গুয়েজ দিয়েছিস, স্যাং দিয়েছিস মানে গালিগালাজ করেছিস, তার মানে তুই যেখানে যাবি হুম সেখানটাই মানে সাইবার ক্রাইমে বলবে আপনাকে ডিস্টার্ব করেছিল, আপনি গালি দিলেন কেন, আপনি কি কারোর কাছ থেকে পয়সা নিয়েছিলেন, নিয়ে এরকম করেছিলেন? হাজার প্রশ্নের সম্মুখীন হতে হবে, পুলিশই ঝামেলা কায়দা। আমি শুধু সাইবার ক্রাইমে গিয়ে একটা কথাই বলবো, এই কথাটা আমি বলবোই বলবো বামন, যে এই মারাত জানেন স্যার কতটা অপরাধী, প্রচুর অপরাধী। কারণ এ লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়েছিল, এ লাইসেন্স ছিল না স্যার, ও নিজের ভিডিওতেই বলেছে। আর সেই ভিডিওর ক্লিপিংটা আমি আট আমি কিন্তু রেখে দিয়েছি কম্পিউটারে। জানেন স্যার এত ক্রাইম করেছে। ভাবুন, আপনারা ভাবুন যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো মানে এখন কি কেস দিয়ে দিতে পারে জানিস? কাউকে যদি অ্যাক্সিডেন্ট করি, সে যদি মরে যায়, পুরো মার্ডার কেস দিয়ে দেবে, বুঝলি তো?
সো আইন কানুন একটু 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 একটু। আর আমার বাপ কী করে, স্বামী কী করে, সে ব্যাকগ্রাউন্ড নিয়ে তোর সাথে তো আমি খেলতে আসিনি। খেলা হচ্ছে ওপেন টু ওপেন। বলছিস পিছনে কথা, ভাই সামনে কথা বলছি, মুখ সামনে, মুখের বুলি সামনে, এ দেখ চশমা পরে সামনে, আর চশমাটা পরে নি, হ্যাঁ সামনাসামনি কথা বলছি, পিছনে কথা বলতে যাবো কেন? তোর উন্নতি দেখে জ্বলছে নাকি আমার মানে গোল্ড কালেকশান দেখে, ডায়মন্ড কালেকশান দেখে আর পাচ্ছিস না নিতে? সকালবেলা উঠে ভিক্ষে করে দিই, হ্যাঁ ওই জন্যই তো তুই এরকম করে বলেছিলাম এক সপ্তাহের মধ্যে গড়াও, ক্ষমা চেয়ে নিলি দর্শকদের কাছে, এরকম করে ভিডিও করলি তো। এইটাই তো আমার জিত, এইটাই আমার দম। আবার কি বলছিস, কি একজন বলছে আমার প্যান্টুলুন দিতে, হ্যাঁ টুকলিকে বলছে রোজ ভিডিওতে প্যান্টুলুন। আরে ভাই আমার চ্যানেল, আমার ভিডিও, আমার কন্টেন্ট, হুম আমি নেট ভরি, আমি বাবা সরছি না, আমি বাবা সরছি না, আমি বাবা সরছি না, বুঝেছিস? তুই যেরকম সরছিস না বলছিস ওয়াইটি থেকে যতই সরানো, আমি কে সরানোর ভাই? তোর যদি তোর ইচ্ছে হলে তুই ভিডিও দিবি, না ইচ্ছে হলে দিবি না, পরিষ্কার হিসাব। আমার ইচ্ছে হলে আমি ভিডিও করবো কাল্পনিক চরিত্রকে নিয়ে, নাহলে কাল্পনিক চরিত্রকে নিয়ে করবো না। অফিসার যখন বলবে যে কেন ভিডিও করছে, দেখুন স্যার, স্যার আমার কাল্পনিক চরিত্রের রানী আছে যেখানে খুব ক্যারেক্টারলেস আর কি, স্যার ছেলে মেয়ে ছেলে একেবারে একটা ড্রাইভার একটা বাচ্চা ছেলের ঘরে জানেন লিভিং রিলেশন করেছে, আপনি পা থেকে গিয়ে খবর নিন, কোনো দিন যেতে পারবে? বলছে কি বামন তুই মারা ধরে উঠেছিস, তুই আমার জন্য সাইবার ক্রাইমে যাবি যা, বা আমার জন্য তুই বলিসনি, কোনো দর্শকদের কথাও বলেছিস, আবার এই নামটা এম এম নামটা যার তার নামে বলছি, বলছি ওই এম এম দিয়ে আমার টাইটেলটা বের করার চেষ্টা করবো, আমি আমার টাইটেল বলবো না। আচ্ছা প্রথমত, আর দ্বিতীয়ত টাইটেল বের করলেই বাকি কত এই নামে আছে। আর তুই যদি সাইবার ক্রাইমে গিয়ে এত হান্দাতে পারিস, ভিডিওতে করে মরছিস কেন? তুই তো ডেকে একেবারে চায়ের কাপ নিয়ে ওপারে থাকবে তুমি, আমি থাকবো এ পারে, মাঝখানে অফিসার প্রশ্ন উত্তর করবে। কে সাইবার ক্রাইম অফিসে গেছে সে ভয় পেয়ে গেছে, সে সব গল্প আমাকে শোনাচ্ছিস কেন? সব বাচ্চা বাচ্চা ছেলেরা বাচ্চা বাচ্চা বোকা বোকা খেলা করেছে, অনেক কিছু পয়েন্ট ফয়েন্ট দিয়ে দিয়েছে যাতে তুই কে কী করেছে সেটা শুনে আমার হবে। বাচ্চা বাচ্চা ছেলেরা সব ভুলভাল করেছে, ভুলভাল কেস খেয়ে গেছে। তোদের বাড়ির আত্মীয়দের সাথে তো আমি কথা বলিনি, হুম তো ওখান থেকে খবর নিয়ে আমি ভিডিও করিনি, যা দেখছি সেটা নিয়ে কন্টেন্ট করছি। ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোন আছে, ওয়াইটিতে যদি ভালোবাসাবাসি অবৈধ রিলেশন যদি দেখানো যায় বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি ক্রিয়েট করতে পারে কন্টেন্ট, বাট আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমিও আমার কন্টেন্ট ক্রিয়েট করছি, কে কি বলবে ভাই? ভাই কে কি বলবে? হুম কেনই বা বলবে? হুম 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 কেনই বা বলবে, তাই না? তো যাই হোক, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমি ক্রিয়েট করি। কে কি ভয় পেলো, তাদের ব্রাইট ফিউচার ছিল, হুম, চাকরি বাকরির ব্যাপার ছিল, বাচ্চা বাচ্চা ছেলেরা কোনো বোধহয় ক্লু করেছে, বেশি ফোন আলাপ করেছে, বাট আমি কিন্তু একদমই এক ইয়েতে রয়েছি। আমাকে তুই যতই চ্যানেল বন্ধ করার চেষ্টা করিস না, আমি বন্ধ করব না। আমি ওই খেলোয়াড় নই, আমি হচ্ছি এরম খেলোয়াড়। डर के डरने की क्या बात है, हाँ, হয় হয় क्या बोले क्या बोले उसको, হয় खेलेंगे या खेल कर मरेंगे, ऐसा खिलाड़ी हूँ मैं। তো ঠিক হ্যাঁ না, তুই আমাকে বেশি ডরাস না, বুঝেছিস তো? আমি এসব ডরফর পাই না, নিজের দমে মস্তিতে ফুল এনার্জিতে ভিডিও করছি। আর আমি যদি সকাল সকাল ভিডিও করতে বসে যাই, তুই ফার্স্ট স্টেশনে যাবি কেন খামোকা? তুই আমার চ্যানেলকে, আমি একদম অফিসারকে গিয়ে বলবো, স্যার আমার চ্যানেলকে ইগনোর করুন। যখন দেখছে আমার চ্যানেলে সে অসুস্থ হচ্ছে, আমি তো তার ঘরে গিয়ে তার মোবাইল খুলে আমি তো আমার ভিডিও তাকে বলছি না দেখতেই হবে দেখতেই হবে, তাহলে এটা কেন হচ্ছে? তাহলে আমি অফিসারকে গিয়ে এই কথাটাই বলবো যে তার যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে আমার ভিডিওর মাধ্যমে, সে আমার ভিডিওটা দেখে ইগনোর করবে, সে কেন দেখে তার রোগ বাঁধাবে বলুন তো স্যার? এটা কি কোনো কাজের কথা? কলারে না মাঝে মাঝে এরকম দেখায়, মানে চেঞ্জ the number. যাই হোক, আমি এত এক্সপ্লেন করছি কেন, ও যেখানে গিয়ে যাওয়ার হান্দানোর দরকার সেখানে গিয়ে হান্দাক। আমি ওই নাম্বার দুটো দেখলাম আর কি, মানে দেখলাম, দেখে আমি তো একটা নাম্বার স্ক্রিনশট মেরেই রেখে দিয়েছি। আর সবথেকে বড় কথা কী বলতো, ওই নাম্বারগুলো তো আমার নয়, হুম, তো সেই কারণে আমি দেখলাম আমার নাম্বারগুলো মানে ওদের কাছে রয়েছে, সেটা নিয়ে আবার দু নম্বরই কিছু করছে কিনা। তবে এইটুখানি জানবি যে আমার নম্বর যদি মানে কোনো দিন একটা নাম্বার হয়তো ওদের কাছে থাকলে থাকতেও পারে, টুকলিদের কাছে, যদি কোনো দিন মানে ওয়াইটির বাজারে শো করেছিস, পুলিশের বউ তো কারোর নাম্বার রিভিল করা যায় না, সেই দিন বুঝতে পারবি, বুঝলি তো? তাই বামন বাবু এই ভুলটা করো না বাবু, তাহলে কিন্তু তোমার পিছনে খুব আস। টুকলি আবার না বামন আবার তুমি তুমি বলে ফেলছে, তো টুকলি আবার বলছে ওদের তুই বলো তুই বলো, বলি কি বামনের কত চুকচুকানি, হুম, ওই নামটা বলছে, তারপরেও বামন কিনা বাবু কিনা কি করছে, মানে নাম্বারটা ব্লক করছে না। আমরা বলে যেরকম আননোন নাম্বার ডিস্টার্বিং করছে ব্লক করে দিই, ইগনোর করি। আচ্ছা যারা কিনা এইসব কল সেন্টার বলো বা আয়ার কাজ বলো বা টুকলি যেসব সেক্টরে রয়েছে সেখানে নাকি ফোনই ফোনেই আসে, তো এটা অফিসারকে গিয়ে বলবো যে ও এরকমই কথা বলেছে যে ওর বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, সেখানে এই ধরনের হয়তো আসাটাই খুব স্বাভাবিক। যাই হোক, আমি এত কথা বলবো না। যদি আমাকে ডাকে আমি ফুল মালা মিষ্টি নিয়ে একেবারে একেবারে মানে একেবারে বামুনের কোলে উঠে বসবো। হুম, বামুনের কোলে উঠে বসবো না, টুকলির কোলে উঠে বসবো। হুম, আর পায়েস খেয়ে আসবো, বামুনের এসি গাড়িতে ঘুরবো, খুব মজা হবে, খুব মজা হবে। হুম, এ কথা আমি আগেও বলেছি। যাই হোক, এই সৌভাগ্য আমার হয়নি, আর আমি এই সৌভাগ্য মানে করতেও চাই না। এরকম সৌভাগ্য না, এরকম দুর্ভাগ্য আমার যেন না হয়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। হুম, ভিডিও হচ্ছে, ভিডিও চলছিল, ভিডিও হচ্ছে, ভিডিও হবে। চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you. আজকাল তোমাদের কমেন্টসগুলো পড়তে পারলাম না, তাহলে পরে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ইন্টারেস্ট লাগবে না। তোমাদের কমেন্টস আমি পরে কখনো পড়বো, মানে নেক্সট ডেটে। তবে তোমরা কিন্তু একদম ফাটিয়ে কমেন্টস করো, ঠিক আছে?